আপনার কি জানা আছে গর্ভাবস্থায় ভুল খাবার খাওয়ার কারণে শিশুর মস্তিষ্কের বিকাশ ৩০% পর্যন্ত কমে যেতে পারে? এমনকি ভবিষ্যতে বিভিন্ন শারীরিক ও মানসিক সমস্যা দেখা দিতে পারে। কিভাবে এই ভুল এড়াবেন? আর কোন খাবার আপনার ও আপনার শিশুর জন্য সবচেয়ে নিরাপদ ও পুষ্টিকর? গর্ভাবস্থায় একটি সাধারণ খাবারের ভুলই আপনার সন্তানের ভবিষ্যৎ স্বাস্থ্যের ঝুঁকি আনতে পারে। গর্ভাবস্থার মায়েদের খাবারের তালিকা শুধু শারীরিক সুস্থতার জন্য নয়, সন্তানের মস্তিষ্কের বিকাশ ও বুদ্ধিমত্তার উপরও গভীর প্রভাব ফেলে। গবেষণায় প্রমাণিত হয়েছে, কিছু বিশেষ খাবার শুধুমাত্র মায়ের স্বাস্থ্যের উন্নতি করে না, বরং শিশুর ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করতে সাহায্য করে। তাহলে জানতে চান কোন খাবারগুলো মায়ের জন্য দায়িত্বপূর্ণ এবং শিশুর জন্য সবচেয়ে উপকারী? হ্যাঁ, ঠিক শুনেছেন। আজকের ভিডিওটি আপনার এবং আপনার অনাগত শিশুর জন্য হতে চলেছে লাইফ চেঞ্জিং। কিন্তু কিভাবে আর কোন খাবারগুলো আপনার শিশুর সুস্থতা ও বিকাশ নিশ্চিত করবে? আজ আমরা জানব সেই অবাক করা তথ্য যা আপনাকে হতবাক করে দেবে। এই ভিডিওতে আমরা জানব সেই গোপন তালিকা, কিন্তু শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি একটি বিশেষ পরামর্শ দিতে চলেছি যা অনেকেই জানেন না। নমস্কার, health impede চ্যানেলে আপনাকে স্বাগত। স্বাস্থ্যসেবাই পরম সেবা। স্বাস্থ্য সচেতনতা বাড়ানোই আমাদের উদ্দেশ্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করছি। গর্ভাবস্থায় মায়ের খাবার শুধু তার নিজের শরীরের জন্য নয়, শিশুর মস্তিষ্কের বিকাশ, বুদ্ধিমত্তা এবং ভবিষ্যৎ স্বাস্থ্যকেও প্রভাবিত করে। গবেষণায় দেখা গেছে, গর্ভাবস্থায় সঠিক পুষ্টি শিশুর ভবিষ্যৎ রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শারীরিক বৃদ্ধি নির্ধারণ করে। গর্ভাবস্থায় প্রতিদিন ৫টি জিনিস আপনার খাবারে থাকা বাধ্যতামূলক: Protein, calcium, iron, folic acid আর অবশ্যই জল। কিন্তু কিভাবে এই পুষ্টিগুলো আপনার প্রতিদিনের ডায়েটে অন্তর্ভুক্ত করবেন? এখন প্রশ্ন, কোন খাবারগুলো মায়ের জন্য উপকারী এবং শিশুর জন্য নিরাপদ? প্রোটিন সমৃদ্ধ খাবার, ডিম, মাছ, মুরগি আর মসুর ডালের মতো খাবার শিশুর পেশি এবং টিস্যু গঠনে সহায়ক। প্রোটিন শুধু আপনার নয়, আপনার শিশুর টিস্যু তৈরি করে এবং বৃদ্ধি নিশ্চিত করে। তাই ডিম, ডাল এবং মাছ অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখুন। আর হ্যাঁ, ভেজিটেরিয়ান মায়েরা চিন্তা করবেন না, বাদাম ও দুধের মধ্যেও প্রচুর প্রোটিন রয়েছে। গর্ভাবস্থায় দিনে ৭৫ গ্রাম প্রোটিন খাওয়া উচিত। folic acid, সবুজ শাকসবজি যেমন পালং শাক এবং ব্রোকলি, যা আপনার শিশুর মস্তিষ্কের বিকাশ এবং রক্ত সঞ্চালনের জন্য ফলিক অ্যাসিড অপরিহার্য। পালং শাক, কমলালেবু আর টক দই খান। আপনি কি জানেন আয়রন শরীরের অক্সিজেন সরবরাহে সাহায্য করে? তাই পালং শাকের সাথে লেবু মিশিয়ে খান, খেতে মজা আর পুষ্টিও পূর্ণ। ক্যালসিয়াম, দুধ, দই আর বাদাম শিশুর হাড়ের গঠনকে মজবুত করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, মাছের তেল এবং আখরোট শিশুর মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই পর্যন্ত ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে সাবধান, কিছু খাবার এমন আছে যা এড়িয়ে চলা জরুরি। কাঁচা বা আধা সিদ্ধ মাছ, এতে ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে। অতিরিক্ত চা বা কফি, ক্যাফেইন শিশুর জন্য ক্ষতিকর। প্রক্রিয়াজাত খাবার, এই খাবারগুলোতে অতিরিক্ত লবণ ও প্রিজারভেটিভ থাকে যা ক্ষতিকর। মনে রাখবেন, কাঁচা মাছ, সফট চিজ আর প্রক্রিয়াজাত খাবার এগুলো এড়িয়ে চলুন, কারণ এগুলো শিশুর বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। কিন্তু আরও একটি অজানা বিষয় হলো, অতিরিক্ত ক্যাফেইনও গর্ভাবস্থায় বিপজ্জনক। আর হ্যাঁ, গুজবে কান দেবেন না। সুষম খাবারই হলো আপনার গোপন অস্ত্র। তেলে ভাজা খাবার খেতে মজা, কিন্তু তা আপনার বাচ্চার জন্য মোটেও মজা না। আপনার সারাদিনের খাবারের তালিকা এমন হতে পারে। ব্রেকফাস্টে এক বাটি ওটস, একটি সেদ্ধ ডিম আর কিছুটা বাদাম। দিন শুরু হবে প্রোটিন আর ফাইবার দিয়ে। লাঞ্চ, মুগ ডাল আর পালং শাকের তরকারি, তার সাথে ব্রাউন রাইস, হাড় শক্ত আর রক্তস্বল্পতা রোধে দুর্দান্ত। স্ন্যাক্স, একটি কলা আর মুষ্টি ভর্তি আখরোট, সহজ, স্বাস্থ্যকর আর এনার্জি বুস্টিং। ডিনার, গ্রিলড মাছের সাথে সবুজ শাকসবজি আর ভাতের বদলে রুটি খেতে পারে। কিন্তু এখানে একটি চমক আছে, কিছু খাবার গর্ভাবস্থায় ক্ষতিকর হতে পারে। এ নিয়ে জানব কিছুক্ষণের মধ্যেই। আপনারা কি জানেন গর্ভাবস্থায় জলের প্রয়োজন দ্বিগুণ বেড়ে যায়? হ্যাঁ, দিনে অন্তত 3 লিটার জল পান করুন। যারা ভিডিওটি দেখছেন, আপনাদের প্রশ্ন, কোন ফলটি শরীরে জল ধরে রাখে? কমেন্টে উত্তর দিন। সঠিক উত্তরদাতাদের জন্য রয়েছে একটি সারপ্রাইজ। কমেন্টে আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি খাবারের সিদ্ধান্তই আপনার শিশুর জীবনের প্রথম ভিত্তি তৈরি করছে। একটু যত্নবান হলে আপনি তাকে একটি সুস্থ সুন্দর ভবিষ্যৎ উপহার দিতে পারেন। অনেকেই বলে গর্ভাবস্থায় ডাবের জল খেলে শিশুর ত্বক সুন্দর হয়, কিন্তু সত্যটা হলো শিশুর ত্বক তার জেনেটিক্সের উপর নির্ভর করে। ডাবের জল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু এর সাথে ত্বকের কোনো সম্পর্ক নেই। শেষ কথাটা বলি, গর্ভাবস্থায় মায়ের সঠিক পুষ্টি শুধু আপনার শিশুর বর্তমান নয়, ভবিষ্যৎকেও সুস্থ এবং সুখী করতে পারে। আপনার খাবারই আপনার শিশুর ভবিষ্যৎ জীবনধারার ভিত্তি। তাই আর দেরি কেন? আজই আপনার খাবারের তালিকা তৈরি করুন। বন্ধুরা, আজ আমরা জানলাম গর্ভাবস্থায় সঠিক খাবারের গুরুত্ব। কিন্তু জানেন কি, গর্ভাবস্থার শুরুতেই আপনার ডাক্তারের সঙ্গে ডায়েট নিয়ে পরামর্শ করাটা সবচেয়ে বড় চমৎকার উপহার হতে পারে আপনার সন্তানের জন্য। এই তথ্যটি অনেকেই মিস করেন, তাই দয়া করে এটি মনে রাখুন। আপনার কি মনে পড়ছে গর্ভাবস্থায় একটি সাধারণ খাবারের ভুল শিশুর মস্তিষ্কের বিকাশ 30% পর্যন্ত কমিয়ে দিতে পারে? তাই আজ আমরা যে তালিকা শিখলাম সেটা হতে পারে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের চাবিকাঠি। এই গুরুত্বপূর্ণ তথ্যটি যেন আপনার মতো আরও অন্যান্য মায়েরা জানতে পারেন, তাই ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে লিখুন গর্ভাবস্থায় আপনার কোন খাবার সবচেয়ে প্রিয়।
ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন health impede চ্যানেলে। নতুন এবং গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।